তো এই মিউজিক সেট আপটা বর্তমান ঢুকে গেল, দেখতে পাচ্ছ। বাকি B.B music set up আর বাকি সেন মিউজিক তোমাদেরকে দেখিয়েছি এর আগের ভিডিওতে। বর্তমান দাদা আছে এই ক্লাবের, তো দাদা আছে লেজেন্ড ক্লাবের সদস্য। তো এখানে লেজেন্ড ক্লাবের সদস্য অনেকজন আছে, অনেকজন আছে। তো আজকে রানিং করবে সেট আপটা। তোমাদের এটা কি প্রথম বছর এটা? হ্যাঁ, এটা কিন্তু প্রথম বছর। তো প্রথম বছর এটা সেন মিউজিক এনেছে। আমি মহরমটা দেখাচ্ছি, মহরম। অজয় ভাই, অজয় ভাইকে দেখে দিয়েছি, এই মিউজিকের অপারেটার, ম্যান অপারেটার। তো মহরমটা দেখতে পাচ্ছ। তো Kasbagola কিন্তু এবছর কিন্তু বেশিরভাগ কম্পিটিশান না হওয়ার চেষ্টা আছে। যদি হয় রানিং হবে, সব সেটা রানিং হবে, যা বলছে সব সদস্য টিমগুলো বলছে। সামনে দেখতে পাচ্ছ, সামনে দাঁড়িয়ে আছে, ফায়ারগুলো অনেক দূরে আছে, ওখানে আমি যাবো না, তোমাদেরকে পরে ভিডিও তোমাদেরকে দেখাবো। বর্তমানে এই মিউজিক তো ঢুকে গেল, বাকি ভিডিওর মিউজিকটা বর্তমান ঢুকেনি। তো সেন মিউজিকও দেখিয়েছি আগের ভিডিও, তো আরবি মিউজিকও তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছি। তো রানিং হবে সব, সেটা রানিং হবে। চারটা করে মাল তুলছে, সব ফুল মালই তুলছে। সবাই এক্সাইট হয়ে আছে। খেলা হবে তো, তো সব পুরো ফুল জোশে আছে আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে। তো আজকে রানিং হবে রাত্রেবেলা, ঠিক আছে? বিকাল থেকে খেলা শুরু হয়ে যাবে এখানে। বাকি সেটা পরপর আপডেট আসতে থাকবে, তোমাদেরকে পুরো ফুল সেট আপ দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা আশা করি এই পর্যন্ত দেখার চেষ্টা করেছিল। তো নেক্সট ভিডিও তোমাদেরকে জানাবো নেক্সট আপডেট। তো এই মিউজিক ঢুকে গেছে কিন্তু এই পাঠান ক্লাবে, তো তোমাদেরকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। তো অজয়দা কিন্তু উপরে বসে আছে, আরাম করছে। তো রাত্রে কিন্তু খেলা দেখাবে এই মিউজিকের। তো বন্ধুরা তোমাদেরকে ব্যাক টু ব্যাক আপডেট দিতে থাকবো Kasbagola কী কী সেট আপ আসছে। তো শুনলাম কি এগরাতেও আজকে কম্পিটিশান হবে, তো সেখানে যদি আমি যাই তাহলে তোমাদেরকে সেখানকার আপডেট দেবো। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, ঠিক আছে? আর যা যারা আসতে চায় চলে আসতে পারো। তো আজকে চারটা সেট আপ হবে, B.B music বর্তমানে এখন ঢুকেনি, আসার কথা আছে, তো ওটা এলে ওটাও আপডেট দেবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানবো, আর একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। मैं आपका RAHUL RANA दमदा फेसबुक फिर से मैं आ जाऊँगा।